পবিত্র ঈদুল আযহা উপলক্ষে শেষ মুহূর্তে জমে উঠেছে শত বছর পুরনো Tangail এর গোপালপুরের ঐতিহ্যবাহী কোনাবাড়ী কোরবানির পশুর হাট। গোপালপুর উপজেলাসহ পার্শ্ববর্তী উপজেলা এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা গরু, মহিষ, ছাগল, ভেড়া নিয়ে এসছে এই হাটে। শত বছর পুরনো এই হাটে বিগত ১০ বছরের তুলনায় রেকর্ড পরিমাণ গরু উঠেছে। গরুর দামও মোটামুটি অনেক কম, তাতে ক্রেতা বিক্রেতা দুপক্ষই অনেক খুশি হয়েছে। গরু মহিষকে সুসজ্জিত সারিবদ্ধ করে রাখার জন্য হাটের মাঠটিতে বাঁশের খুঁটি বসিয়ে লম্বা লম্বা সারি করা হয়। এছাড়া দেওয়া হয় ছাগল ও ভেড়ার জন্য সুনির্দিষ্ট জায়গা।
বিক্রয় হচ্ছে, গরু বিক্রির সাথে সাথে রওনা করিয়ে দিবেন। ভলান্টিয়ার বাইরে স্ব স্ব দায়িত্ব পালন করি।